কি পরিমাণে রৌদ্র দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আজকে আমি যাচ্ছি সারদা সংঘতে। তো আমি একটু এই যে গেটের সামনে দাঁড়িয়েছি, এত রৌদ্র, তো ভাবছি মানে কিভাবে যাব, তাও আমাদের সামনেই। তো এই যে এই রাস্তাটা দিয়ে আমরা সব সময় এদিক দিয়েই যাই। আর এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা আমাদের পাড়ার রাস্তা। এই বাড়িতে এখানেই, এই যে এইখানেই সারদা সংঘ হচ্ছে। তো ওদের বাড়িতে এসে দেখি যে ঠাকুরের সম্পূর্ণ সব কিছু সাজিয়ে রেখেছে। আর রৌদ্রুর জন্য কেউ এখনও আসেনি, আসবে, 4টা বেজেছে মাত্র। তো এই যে একজন দুইজন করে আসা শুরু করলো। সবাই ছাতা নিয়ে এসেছে, এত রৌদ্র, এত গরম পড়েছে। তো আমরা এখনে সারদা সংঘ শুরু করব।
তুমি তম ভঞ্জনহার।
ঠাকুরের প্রার্থনা হয়ে গেছে, এবারে কথামৃত পাঠ হবে।
মহাঔষধ তারা তারে বাড়া আছে, আর টাকার অহংকার করতে নেই। যদি বলো আমি ধনী, তো ধনীর আবার তারে বাড়া তারে বাড়া আছে। সন্ধ্যার পর যখন জোনাকি পোকা উঠে, সে মনে করে আমি এই জগৎকে আলো দিচ্ছি, কিন্তু নক্ষত্র যাই উঠলো, অমনি তার অভিমান চলে যায়।
নররূপধরং জনতাপহরং শরণাগত সেবক করি প্রণমামি পরাং জননী জগতাম। প্রেম পারাবার উথলেছে প্রেম পারাবার, উথলেছে প্রেম পারাবার, উথলেছে প্রেম পারাবার।
এবারে মায়ের পাঁচালি পড়বে মিলি।
জয় মাতা শ্যামসুতা ব্রাহ্মণেশ্বরী, তোরাও সন্তান মাগো দিয়ে পদতরি। জয়রাম বাটি হতে 1.5 ক্রোশ দূর, পূর্ব দিকে আছে গ্রাম কামার পুকুর। সেথায় করেন বাস বিপ্র ক্ষুদিরাম, পত্নী তার ভাগ্যমানী চন্দ্রামণি নাম। তাদের তনয় রূপে দেব গদাধর, আসিলেন ধরাতলে ধরি কলেবর।
একবার বিরাজ কুমারী কমলাসনে। বন্দে বেদতনু মূর্ছিত গর্হিত কাঞ্চন কামিনী বন্দন। মূর্ত মহেশ্বর উজ্জ্বল ভাস্কর মিশ্রণ হর নর বন্দন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং শরণে। জয় জয় রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং, রাম কৃষ্ণ শরণং শরণে।